পয়েন্টটা হলো, আমরা অনেক নিমন্ত্রণ বাড়িতে, আমরা উভয়ই, আমি আপনি সবাই বা আপনার পুরো ইউনিট, বহু নেমন্তন্ন বাড়িতে আমরা খাবার খেতে গেছি।
হুম।
কোনোদিন দেখেছেন সেই নেমন্তন্ন বাড়িতে বা হোটেলে কোথাও মেনু কার্ডে লেখা আছে মৌরির নাম? মৌরি বলে এরম লেখা আছে, দেখেছেন?
<laughs> না।
দেখেন। তো বাংলাদেশ হচ্ছে ভারতের সামরিক বাহিনীর সেই মৌরি। পয়েন্টটা হলো, ভারতবর্ষ যদি চায়, ভারতবর্ষ যদি চায় আনন্দে গল্প করতে করতে এক চিমটে তুলে চাবিয়ে নেবে।
হুম।
তার জন্য কোনো রকম কোনো এক্সারসাইজ কোনো কিছু লাগবে না। আর এই যে সেভেন সিস্টার নিয়ে এত খোঁচা দিচ্ছে, তো আমি আপনাকে এইটুকুনি হলফ করে বলছি, বিভিন্ন কারণে বলছি, বিভিন্ন স্ট্র্যাটেজিক রিজনে বলছি, বাংলাদেশে সামরিক ক্ষমতা ফার্স্ট কথা ভারতবর্ষ এসছে, ভারতবর্ষই ওদের ট্রেনিং দিয়েছে, মোস্ট অফ the training.
হুম।
যদি ক্ষমতা থাকে আমাদের সেভেন সিস্টারের দিকে মুভ করুক।
হুম।
আমাদের সেভেন সিস্টারের ডিপ্লয়েড যে ইউনিট গুলো আছে ইস্টার্ন কমান্ড থেকে, তারাই যদি রিটালিয়েট করতে শুরু করে দেয়, আমি বাকি আর্মির রিজার্ভেশন বা আর্মির স্প্রেড স্পেকট্রাম সম্বন্ধে বলছি না, শুধু ইস্টার্ন কমান্ড যদি রিটালিয়েট করতে শুরু করে দেয়, তাহলেই বাংলাদেশ এতটাই মানে এমন একটা পর্যায়ে চলে যাবে, তখন মোহাম্মদ ইউনূস পালাতেও পারবেন না, বাংলাদেশ আর মানে থাকবে বলে খুব একটা মনে হয় না। দেখুন, বাংলাদেশ হচ্ছে, আমি এখনো বিশ্বাস করি, বাংলাদেশ যদি নিজের ভালো না বোঝে, তাহলে বাংলাদেশের সব থেকে বড় শত্রু কিন্তু পাকিস্তান নয়, বাংলাদেশের সব থেকে বড় শত্রু ডিপ স্টেট নয়, বাংলাদেশের সব থেকে বড় শত্রু বাংলাদেশ নিজে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কিছু গোমূর্খ যারা বিশ্বাস করে যে ভারতবর্ষ বাংলাদেশের শত্রু।
হুম। হুম।
ভারতবর্ষ যেভাবে বাংলাদেশকে দিনের পর দিন বাঁচিয়েছে, প্রোটেক্ট করেছে, চারিদিক থেকে আগলে রেখেছে, সেই ভারতবর্ষকে যেভাবে বাংলাদেশ বারংবার থ্রেট সিকোয়েন্স পাঠাচ্ছে, ভারতবর্ষকে যেভাবে ভৎসনা করছে, অ্যাটাক করার ড্রাফটিং করছে, তারা একদিন যদি বাংলাদেশের উপরে ভারতবর্ষ যদি শুধু মহড়া করে আসে, কি করবে বাংলাদেশ?
হুম।
ক্ষমতা থাকলে করুক তো ক্রস বর্ডার কোন রকম কিছু। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, করুক না। এত তো পোরাস ক্রস বর্ডার আছে, করুক, একটা মুভমেন্ট করুক না। আমি আপনাকে বলছি, একটা কাপ চা করতে, একটা কাপ চা করতে যত সময় লাগে, তার থেকে কম সময়ে আমরা দিল্লি থেকে ঢাকায় গিয়ে চা খেয়ে আসবো। সেই অবস্থায় ভারতীয় সামরিক বাহিনী আছে। সুতরাং এইসব কথা বলে, এইসব আমেরিকার সাথে দুটো মিটিং করে আর আপনার পাকিস্তানকে নিয়ে টানাপোড়েন করে বিরাট নিজেকে মনে করার কিছু নেই। পাকিস্তান নিজেই দুবেলা পেট ভরে খেতে পায় না, পাকিস্তান ভারতবর্ষকে অ্যাটাক করবে? আচ্ছা, আমি বলছি ভারতবর্ষ কিছুই করলো না, পাকিস্তান অ্যাটাক করলো, ভারতবর্ষ শুধু রেজিস্ট করে গেল। এই কন্টিনিউ তো কথার কথা বলছি, এই কন্টিনিউয়াস প্রসেসটা পাকিস্তান কতদিন চালাতে পারবে?
হুম হুম
কতদিন চালাতে পারবে? একটা যদি প্রপার মিসাইল মানে ট্রানজিট হয় দুটো দেশের মধ্যে, কোটি কোটি টাকার খরচা, কোটি কোটি টাকার খরচা। যদি কোনো সামরিক বাহিনীর লোক ইন্টারভিউ শোনে তারা জানে কত রকমের কস্টিং হয়। পার ডে একটা ফুল স্কেল ওয়ার চললে পার ডে অন্তত পক্ষে 150 থেকে 200 কোটি টাকার খরচা হয় একটা রাষ্ট্র। করুক 15 দিন ধরে যুদ্ধ, ক্ষমতা আছে? আমরা শুধু উত্তরপ্রদেশের বাজেটে পাকিস্তান কিনে নিয়ে বেচে দিতে পারি অন্য লোকের কাছে, শুধু উত্তরপ্রদেশের জিডিপি কে দাঁড়াতে লাগবে। কোথা থেকে এত বড় বড় কথা বলে? 15 দিন যদি শুধুমাত্র আমরা রেজিস্ট করতে থাকি না, পাকিস্তান না খেতে পেয়ে মারা যাবে। তারপরে আমরা যদি মারতে শুরু করি তাহলে তো ছেড়েই দাও, আধ ঘন্টার গল্প। পয়েন্টটা হলো আমরা বুঝে শুনে অ্যাটাকটা করেছিলাম, আগের বার লিমিটেড করেছিলাম। এখন ওরা যেটা বোঝাতে চাইছে we are very big, we are something very big.
hmm
পয়েন্টটা হচ্ছে আমেরিকায় গিয়ে হাত পেতে খেয়ে খুব বড় কিছু মনে করছেন তো, আমরা সেই আমেরিকার সাথেই ডিফেন্স ডিল করছি, আমরা সেই আমেরিকার সাথেই।
আমি শুভাশিস এই জায়গাটাতেই আসবো যে আমেরিকা পাকিস্তানকে সাপোর্ট করেছে। আমরা দেখেছি যে ডোনাল্ড Trump এর সঙ্গে শাহবাজ শরীফ, আসিম মুনির তারা বসে বৈঠক করেছেন। ডোনাল্ড Trump তাদেরকেও খুব ভালো ভালো বলেছেন। ডোনাল্ড Trump তিনি অদ্ভুতভাবে ভারতের ওপরে শুল্ক চাপাচ্ছেন, আবার নরেন্দ্র মোদীকে বন্ধু বলছেন, আবার যে কথাটা আপনি বললেন যে ডিফেন্সের ক্ষেত্রে 10 বছরের একটা ডিল করে ফেললো। মানে ডোনাল্ড Trump কিন্তু তিনিও এটা বুঝছেন যে ভারতের যে ক্যাপাসিটিটা রয়েছে সেটা আর কারোর কাছে নেই, এবং সেই জন্যই কিন্তু ডিফেন্সের মতন একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু পিট হেগসেথের সঙ্গে এই ডিলটা করা হচ্ছে।
দেখুন, ডোনাল্ড Trump কতটা বুঝছেন তাতে আমার কোনো মাথা ব্যথাও নেই। ডোনাল্ড Trump কতটা বুঝছেন সেটা নিয়ে আপনারাও খুব একটা উত্তেজিত হওয়ার কিছু নেই। তার কারণ America as an state of affair, তারা বুঝছে ভারতের সাথে থাকাটা কতটা প্রয়োজন।
হুম
আগামী দিনে এরকম হতে হতে পারে বিভিন্ন কারণে ডোনাল্ড Trump সরে গেলেন, তাহলে কি ভারতবর্ষের সাথে ডোনাল্ড Trump এর সম্পর্কটা ইম্পর্টেন্ট হয়ে যাবে?
হুম হুম
কিন্তু আগামী দিনে আমেরিকা তো আমেরিকা থেকে সরে যেতে পারে, সুতরাং আমেরিকার সাথে ভারতবর্ষের সম্পর্কটা is more important.
হুম
কোন প্রেসিডেন্ট থাকলো, কোন প্রেসিডেন্ট মিড টার্মে সরে গেল, কোন ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হয়ে গেল, কোন ডিএনআই চিফ ভাইস প্রেসিডেন্ট হয়ে গেল, এইগুলো নিয়ে আমাদের আলোচনা করার জন্য হাজার দিন পড়ে আছে।
হুম হুম
কিন্তু আমাদের সম্পর্কটা যেটা বেটার করা যায় সেটা হলো America as a state of অ্যাফেয়ারের সাথে Bharatvarsha as a state of affair.
এক্ষেত্রে দাঁড়িয়ে সেইটা ইম্পর্টেন্ট। ডোনাল্ড Trump খুব ইম্পর্টেন্ট একটা ভয়েস হতে পারে আমেরিকান গভর্নমেন্টের কাছে, আমাদের কাছে না।
হুম হুম
আমরা আমাদের মতো করে আমাদের স্ট্র্যাটেজি সাজিয়েছি এবং আমেরিকার একটা বড় সংখ্যক লোকজন মনে করে এই স্ট্র্যাটেজিক্যাল যে আমাদের দুজনের মধ্যে সম্পর্কটা বা বাণিজ্যিক সম্পর্কটা, সেটাকে আরো দৃঢ়, আরো বৃহত্তর করা প্রয়োজনীয়। এবং ডোনাল্ড Trump সেই শিলমোহরে সই করতে বাধ্য, কারণ ডোনাল্ড Trump দিনের শেষে তার পার্টি কংগ্রেস বা তার কংগ্রেস বা তার সেনেটের কাছে জবাবদিহি করতে বাধ্য। ন্যাশনাল সিকিউরিটি অ্যাফেয়ার যেমন পোটাসের নিজস্ব একটা অ্যাফেয়ার, তেমনি সেটা ততটাই গুরুত্বপূর্ণ অ্যাফেয়ার গোটা আমেরিকান পার্লামেন্টের কাছে।
হুম
উনি মুখ ঘুরিয়ে নিতে পারবেন না। কিন্তু ডোনাল্ড Trump এর খামখেয়ালি পোনাগুলোর জন্য ভারতবর্ষ যেটা সাফার করছে সেটা is a debatable and discussable point. কিন্তু ভারতবর্ষের সাথে আমেরিকার যেটা সম্পর্কটা দিনের পর দিন গভীরতর হয়ে যাচ্ছে, সেটা ডোনাল্ড Trump এর পরবর্তী জেনারেশন উপভোগ করবে এবং আমাদের পরবর্তী জেনারেশনও সেই টাই আপ গুলো উপভোগ করবে, এটা আমরা শিওর।
হুম একেবারেই ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি। তিনি খুব সুন্দর করে আমাদেরকে ব্যাখ্যা করলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তান যে মহড়া চালানোর চেষ্টা করছে তাতে আদতে পাকিস্তানের লাভের লাভ কিছু হবে না, কারণ ভারত প্রস্তুত রয়েছে সব দিক থেকে। আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে।